নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আশেপাশটা দেখে একটু অন্যরকম লাগছে কিনা বলো? হ্যাঁ লাগবেই তো, কারণ আমি আজকের ব্লগটা শ্যুট করছি আমার দিদুন বাড়ি থেকে। দিনটা এমনই যে একদম সকাল থেকে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার তো কোনো নামই নেই। বৃষ্টি পড়ছে তাতে কার কি। এনাকে দেখে তো আমাদের মনে হচ্ছে যে ওনার এক্সাম চলছে। বারবার বললাম যে তোর এক্সাম এখনো শেষ হয়নি, ঠান্ডা লেগে যাবে, কিন্তু ওই যে কে শোনে কার কথা। ঝড় বৃষ্টি তুফান ভূমিকম্প যাই আসুক না কেন, ও যে করেই হোক ঘুড়িটা ওড়াবে। হ্যাঁ এরকমই ছিল ওর হাব ভাব। আমাকেও বারবার ডাকছিল, কিন্তু আমি একবার বৃষ্টির জল মাথায় পড়লে সাথে সাথে মাথা ব্যথা শুরু হয়ে যাবে। ফেরার সময় অনেকবার বলেছিলাম আসার কথা, কিন্তু আমার কথা তো শুনবে না, ও আর আসেনি। আমি নিচেই যাচ্ছিলাম, অমনি ভাই ডাকলো, দেখি ওরও নাকি আজকে এক্সাম। ও তো এখনো ছোট, কিন্তু আমার মতন দেখি ওরও এক্সাম দিতে যাওয়ার আগে হালকা হালকা টেনশন কাজ করছে। আর এইদিকে ওর তো কোনো চিন্তা ভাবনাই নেই, ও আরামসে শুয়ে শুয়ে কার্টুন দেখছে, কারণ ও তো আর ওই ছোট। ভাইকে ওই হালকা পাতলা একটু বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আমি চলে আসি নিচে মা কি করছে এটা দেখার জন্য। ও মা এসে দেখি আরেকজন এসে চুপি চুপি মায়ের সাথে কত গল্পই না করছে। আর আমার মামা বাড়িতে এই হচ্ছে একজন ব্যক্তি যার সাথে কথা বলতে প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ ওর কথাগুলো এত সুন্দর। কথাগুলো শুধু না, ওর কিন্তু অনেক গুণও আছে। সুযোগ পেলে কোনো একদিন ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে তো মা আর দিদুন মিলে জমিয়ে রান্না বান্না করছে। আর ওই যে তোমাদের বললাম না ওর এক্সাম যাওয়ার আগে বড়দের কাছ থেকে আশীর্বাদ ও বেরিয়ে গেল। আর এখানে না মা করেছিল চর্বির পকোড়া, যেটা ও খেতে খুবই ভালোবাসে, কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছে বলে আরো খেলো না। আর এই পকোড়াটা মা যা সুন্দর বানায় না, কড়াই থেকে প্লেটে নামানোর অপেক্ষা, আমার মুখে যেতে বেশিক্ষণ টাইম লাগে না। শুধু আমি না, দাদু দিদুন ভাই সবাই খেয়েছিল, সবাই বলেছিল খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ গো, সত্যি ভীষণই সুন্দর হয়েছিল। আমি কটা খেয়েছিলাম তার হিসাব আপাতত আমার কাছে নেই, যা খেয়েছি সেটা আমার পেটে জানে। বসে পড়ে আমরা দুপুরে লাঞ্চ করতে। আর এই জিনিসটা না আমার এত ভালো লাগে, এরকম একসাথে সবাই বসে খেতে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে না আমরা এখানে সবাই একটা আড্ডা ঠাড্ডা দিচ্ছিলাম। দিদুন বাড়ি আসলে না আমার প্রত্যেকবার দুপুরের খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে যায়, হবে নাই বা কেন বলো, দিদুনের হাতের রান্না বলে কথা না, জাস্ট অমৃত। আমাদের এখানে না সেরকম কেউই বিপত্তারিণী পুজো করে না, কিন্তু এই বিপত্তারিণী ধাগাটা আমাদের বাঙালি ছেলেমেয়েদের কাছে একটা আলাদাই ভালো লাগা বলতে পারো। তাই জন্য তো দিদুনের একবার বলাতেই আমি পড়তে রাজি হয়ে যাই। এখন তো দিদুন বাড়িতে কোনো অকেশন ছাড়া বেশি থাকা টাকা আর হয় না, কারণ এখন তো সবাই বিজি, আমি বিজি, ভাইরাও বিজি। সেই দিনগুলো এখন আর চাইলেও ফিরে আসবে, সেই সমস্ত দিনগুলো না হয় স্মৃতি হয়েই থাক মনের এক কোণে। বাড়ি এসে তো সবার ফার্স্টেই আমি মাকে আর বাবাকে চা করে দিয়েছিলাম। বাড়িতে এসেই না মা বলছিল কেমন গলাটা ব্যথা ব্যথা লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা জ্বর জ্বর ভাবও লাগছে। বাবার সাথে সাথে মাকেও একটু গরম গরম চা দিয়েছিলাম। আর মায়ের সব থেকে বড় দোষ হলো যে ওষুধ খেতে ভুলে যাওয়া। তার উপরে তো বাড়িতে ছিলাম না, তাই সকালে আর ওষুধটা খাওয়া হয়নি, কিন্তু বিকেলের ওষুধটাকে মিস করলে হবে। তাই আমি সব কাজ রেখে সবার আগে মাকে ওষুধটা দিয়ে নিলাম। যেহেতু অনেকক্ষণ ধরে বলছে কেমন গলাটা ব্যথা ব্যথা করছে, আমি আর রিস্ক নিয়ে মাকে জল ঘাটতে দেওয়া, চুপ করে একদম লক্ষ্মী মেয়ে হয়ে বসে থাকতে বলেছিলাম। আজ তুমি মেয়ে, আমি হলাম মা।
এটা বলে তার
রান্নাঘরে এসে দেখি সিঙ্কে অল্প স্বল্প দু একটা বাসন ছিল, ওইগুলোই মেজে নিলাম। তারপরে আর কোনো রকমের ক্লিপ নেওয়া হয়নি। একবারে দেখা হলো তোমাদের সাথে সন্ধ্যাবেলায়।
বিশ্বাস
বিশ্বাস করো, ঘরে থাকতে থাকতে না আমি একেবারে বোর হয়ে যাচ্ছি। আগে বলতাম যে আমি ঘুরতে ঘুরতে বোর হয়ে যাচ্ছি, এখন না মনে হচ্ছে যে ঘরে থাকতে থাকতে আমি আরো বেশি বোর হয়ে যাচ্ছি। আজ অনেক দিন পরে এসেছিলাম একটা ক্যাফেতে। আমার মনে হয় হাজারো ব্যস্ততার মাঝ সপ্তাহে মাত্র একটা দিন নিজের আর ফ্যামিলির জন্য রাখা উচিত।
এই নই
নৈহাটি বড় মার কাছে তো যাওয়া হয়েছিল অনেক দিন হয়ে গেল, কিন্তু ওখান থেকে কি কি আনা হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মায়ের কতগুলো সুন্দর সুন্দর ছবি নিয়ে এসেছিলাম, আর ছবিগুলোর পেছনে না একটারও সেলোটেপ মারা ছিল না, তাই আবার বাড়িতে এসে আমি আর মা মিলে এগুলো সবার পেছনে সেলোটেপ মেরে দিই।
ফলে কি এগুলো একটু টেকসই বেশি হবে।
শুধু তাই না, আসার সময় তো রানাঘাটেও নামা হয়েছিল। এই কর্নার র্যাকটা নেওয়ার জন্য তোমরা বিশ্বাস করবে না, আমি মোটামুটি এক মাস রানাঘাটের অনেক দোকান খুঁজেছি, কিন্তু আলটিমেটলি যে দোকানে রয়েছে সেই দোকান বাদ দিয়ে সব
আমার কাণ্ড দেখে মাঝে মাঝে আমার নিজেরই হাসি পায়।
সন্ধ্যায় তো আমি ক্যাফেতে গিয়েছিলাম, আমার পছন্দ মতন খাবার খেয়ে এসেছিলাম, কিন্তু মায়ের জন্য তো আর কিছু আনা হয়নি, কারণ মা তো চিকেনের কোনো প্রিপারেশনই খায় না, সেটা তো তোমরা ভালো মতনই জানো। তাই বাবা মায়ের জন্য চপ নিয়ে এসেছিল। ব্লগের লাস্ট পর্যায়ে এসে তোমাদেরকে একটা নোটিশ দেওয়ার আছে, মেবি তোমরা সকলেই আমার বিষয়টা একটু বুঝতে পারবে। নিজের কলেজ, টিউশনি, কম্বাইন পড়া প্লাস YouTube এর ব্লগিং সবকিছু একসাথে একটা মানুষের পক্ষে মেনটেন করা তো একটু কষ্টকরই হয়ে ওঠে, তাই তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ আছে, যেরকম আমরা সবাই একে অপরের পাশে ছিলাম ফিউচারেও থাকবো, কিন্তু আগে যেরকম Full watch করে অনেকটা বড় কমেন্ট করতাম, এখন হয়তো অনেকটা বড় কমেন্ট করা হবে না, বাট Full watch অবশ্যই করবো।
এক আছে করবো।
তোমরা তো বুঝতেই পারছো 5 দিন 6 দিন পর পর আমার এক একটা Blog যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি পড়তে পড়তে তোমাদের সকলের Vlog Full watch লাইকটা তো মাস্ট, শুধু কমেন্টটা একটু ছোট হয়েছে, এবার তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, সবাই আমার পাশে থেকো।
সেক্ষেত্রে করবো। আর।
চলেই দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।